ডিসকাউন্ট এবং অফারে যদি আপনারা অরিজিনাল চামড়ার জুতা কিনতে চান তাহলে চলে আসতে হচ্ছে eco pair এ। কারণ আজকের ভিডিওতে যে জুতাগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা জুতাই কিন্তু হচ্ছে একদম অফার প্রাইজে পেয়ে যাবেন এই পূজা উপলক্ষে। আর বরাবরের মতো কিন্তু eco pair থেকে আমাদের সাথে আছে হচ্ছে রিজন ভাই। রিজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আসাদ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্সরা প্রথমেই বুঝে গেছে যে আজকে একটা ধামাকা দিবেন আপনি। আসলে ধামাকাটা কি থাকবে বলেন?
ধামাকা থাকবে। এই যে দেখেন, এই ধরনের ক্রেপসোলের যে লোফারগুলো আছে, এই লোফারগুলো আপনার 800 টাকা পেয়ে যাবেন,
হ্যাঁ, মানে ক্রেপসোলের লোফার তাও আবার হচ্ছে পেয়ে যাচ্ছে মাত্র 800 টাকায়,
800 টাকা। এই দেখেন আমাদের 1400-1500 টাকা দামের লোফারগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 1400-1500 টাকার লোফার।
এই দেখেন চামড়ার স্যান্ডেল ভাই, যেগুলো আমরা 1000-1200 টাকা সেল করছি, 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এখন কত থাকবে? 500 টাকা।
এই দেখেন
আচ্ছা,
1700-1800 টাকা দামের ক্যাজুয়াল শু ভাই,
কত থাকবে এখন?
1000 টাকা, 1000 টাকা অনলি।
1000 টাকা।
জি ভাই, মানে ফুল ডিসকাউন্ট।
তার মানে এত ডিসকাউন্ট থাকতেছে, তার মানে হচ্ছে
আবার আছে তো ভাই, বাকি আছে। এই যে দেখেন একটা র্যাক ভরা লোফার আছে ভাই, এই যে একটা র্যাক ভরা পুরো লোফার, 700 টাকা পেয়ার,
এই র্যাকের যেগুলা দেখতেছি, ওকে, 700 টাকা এক জোড়া,
এক জোড়া। হ্যাঁ, জোড়া 700 টাকা নিতে পারবেন, ফুল ডিসকাউন্ট ভাই।
মানে এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
পূজা উপলক্ষে থাকবে এই ডিসকাউন্টটা, এবং আমাদের মোটামুটি এই মাসটাই থাকবে ডিসকাউন্টটা। তো আপনারা যত দ্রুত সম্ভব এই ডিসকাউন্টের অফারটা আপনারা অংশগ্রহণ করেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার ঠিক পেছনে, Biswas Builders Ltd মার্কেটের দ্বিতীয় তলায়, 83 এবং 84 নম্বর শপ।
ওকে
এই শপে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন,
ওকে, শুধু তাই না, আপনারা যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি দিয়ে থাকে, পেয়ে যাবেন।
ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। জি অফকোর্স।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাইজের ব্যাপারে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। তো ভাই আসলে কোন সাইট থেকে আজকে শুরু করবো, যেহেতু এত এত অফারের জুতা?
আজকে আমাদের এই যে ক্রেপের এই লোফারগুলো দিয়ে আমি শুরু করব, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকার প্রোডাক্ট।
আচ্ছা, মাত্র 800 টাকায়। আচ্ছা, ও
এই দেখেন 100% লেদারের প্রোডাক্ট এবং একেবারে অরিজিনাল ক্রেপসোলের প্রোডাক্ট মাত্র 800 টাকায়। এই দেখেন মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন,
ভাবা যায় 800 টাকায় লোফার পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি, রাইট?
তাও এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এই দেখেন মাত্র 800 টাকায় লোফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। 100% লেদারের মধ্যে থাকবে এবং ক্রেপসোলের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই দেখেন 100% লেদারের মধ্যে থাকবে, একবারে জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, 100% লেদারের মধ্যে থাকবে।
800 টাকায়। ও কালেকশন গুলাই কিন্তু মাথা নষ্ট কালেকশন।
এই দেখেন সোয়েড লেদারের মধ্যে থাকবে, বিভিন্ন কালার কালেকশন, বিভিন্ন লেদার কোয়ালিটির প্রোডাক্টস এখানে অ্যাভেলেবেল আছে এবং এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি, পূজার অফারে মাত্র 800 টাকায়।
ও
তো যার যে ধরনের প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
মাত্র 800 টাকায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এই দেখেন একেবারে চমৎকার কালেকশন মাত্র 800 টাকায়।
ও
এছাড়া আমাদের 1000 টাকার কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা।
1000 টাকা। সাইজেস
সাইজেস এগুলোতে মোটামুটি অনেকগুলোতে অ্যাভেলেবেল আছে, অনেকটা অ্যাভেলেবেল নাই, আসার আগে যোগাযোগ করে আসবেন।
তো যোগাযোগ করে আসবেন। ওকে,
এবং এগুলোতে সাইজ আছে আপাতত আমাদের কাছে 40 থেকে 43 পর্যন্ত, 40 থেকে 43 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে
এই দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে আজকের ভিডিওতে।
ওকে,
সোয়েড লেদারের মধ্যে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, ব্রাউন কালার আছে, ব্লু কালার দেখালাম মাত্র।
রাইট,
পরে এই যে দেখেন সি গ্রিন কালারটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে। পরে এই যে আরো চমৎকার কালেকশনস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা এখান থেকে, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। ওকে,
এগুলো ভাই ট্যাগও লাগায় রাখছি 1450 টাকা,
1450 টাকা কিন্তু ট্যাগও লাগানো। ওকে,
কিন্তু ভাই 1000 টাকা আজকে ভিডিওতে অফারে দিয়ে দিলাম। এই দেখেন খুব চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা থাকবে এই অফারগুলো।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা, এইগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা। অনেক কালেকশন আছে আসাদ ভাই, অনেক কালেকশন, কালেকশনের শেষ নেই। এই দেখেন
মানে আমি বলবো eco pair আপনারা ভিজিট করেন, ভিজিট করলে হচ্ছে কালার ভেরিয়েন্ট গুলো দেখতে পারবেন, আপনি কোন আউটফিটের সাথে কোন জুতাটা নেবেন।
কালার ভেরিয়েন্ট দেখবেন ভাই, কালার ভেরিয়েন্ট দেখবেন ভাই, অনেক কালার ভেরিয়েন্ট। মানে স্টক ক্লিয়ার করতেছি দেখা যায় ভাই, মাল রাখি নাই তেমন কিছু না ভাই, মালের অভাব নাই,
দেখেন এই একটা জুতা দেখেন কত প্রিমিয়াম একটা জুতা,
একেবারে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, রাইট।
এই দেখেন মাত্র 1000 টাকা এই ধরনের লোফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
ওকে,
এখানে আরো আছে ডুয়াল কালার কম্বাইন করা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও ডুয়েল কালারের ভিতরে
দানা লেদারের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা মাত্র।
জি ভাইয়া, সাইজ আছে 40 থেকে 43 পর্যন্ত।
ওকে, 40 থেকে 43 পর্যন্ত। ওকে,
জি ভাই দেখেন 40 থেকে 43 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। প্রোডাক্ট অনেক আছে ভাই, যার যেরকম ইচ্ছে স্ক্রিনশট নেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা
এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, ঠিক আছে।
আর যদি আমাদের স্যান্ডেলের কালেকশন দেখে আসাদ ভাই, স্যান্ডেল প্লাস হাফশুর কথা তো তখন বলেই নাই ভাই, হাফশুগুলো কিন্তু মাত্র 1000 টাকা করে দিয়ে দিছি।
স্যান্ডেলের কালেকশন, হ্যাঁ মানে হাফ শু গুলো হচ্ছে 1000 টাকা করে,
ও না সরি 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 ভাই, 1000 টাকাও না, আরো কমায় দিলাম ভাই, 800 টাকা দিয়ে দিলাম ভাই,
আরো কমায়া, মানে 1000 টাকাও না, কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 800 টাকা। আচ্ছা, ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে।
800 টাকায়। এই দেখেন স্যান্ডেলগুলো লেদারের মধ্যে থাকবে, প্রত্যেকটা স্যান্ডেল লেদারের মধ্যে থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন এই ধরনের স্যান্ডেলগুলো মাত্র 500 টাকায়।
স্যান্ডেল মাত্র 500 টাকা করে।
দেখেন একবারে চমৎকার কালেকশন, মাত্র 500 টাকা,
আচ্ছা আচ্ছা,
মাত্র 500 টাকায় এই ধরনের স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন।
যারা পিছনে বেল্ট, আসলে বেল্টটা কিন্তু আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন, বেল্ট এবং বেল্ট ছাড়া, 2 in 1।
2 in 1, 2 in 1 এগুলো।
Okay,
এই দেখেন 2 in 1, খুবই ইজিলি আপনারা বেল্টগুলো উপরে নিয়ে স্যান্ডেল হিসাবে ইউজ করতে পারবেন, পরে ব্যাকস্ট্র্যাপ হিসাবে ইউজ করতে পারবেন, যার যেরকম স্টাইল করতে ইচ্ছা হয় করতে পারবেন এগুলো দিয়ে।
রাইট,
দেখেন কালার আছে কিন্তু ব্ল্যাক এন্ড ব্রাউন, দুইটা করে কালার থাকবে।
ওকে,
এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
আচ্ছা, মাত্র 500 টাকায়। ওকে, ঠিক আছে।
জি ভাইয়া। এবং হাফশুর কথাও যদি বলি, হাফশু দুইটা র্যাকে এখানে দেখতে পাচ্ছেন হাফশু দিয়া ভরা ভাই আমার। এই হাফশুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 40 থেকে 43 সাইজ।
হ্যাঁ, 40 থেকে 43 সাইজ। ওকে,
জি ভাইয়া, 40 থেকে 43 পর্যন্ত সাইজ থাকবে। প্রত্যেকটা হাফশু 100% লেদারের মধ্যে থাকবে, সোলটা টিপিআর রাবারের মধ্যে থাকবে, রাবার সোল যে দিচ্ছে এটা প্রমাণ,
আচ্ছা, ওকে, মানে রাবার সোল মানে হচ্ছে ভাঁজ করলেও কিন্তু হচ্ছে ফাটাফাটি কিচ্ছু হবে না, চান্স নাই।
কোনো ফাটাফাটির কোনো চান্স নেই। এ দেখেন, এবং দেখেন জুতা সোজা করছি পুরা প্লেন, কোনো ধরনের বাস টাচ নাই।
ওকে, আগের মতোই আছে।
এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়,
আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা করে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ভাই, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা,
এই দেখেন মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন 100% লেদারের প্রোডাক্টগুলো মাত্র 800 টাকা থাকবে।
রাইট। ও,
যারা লাইট কালার পরতে পছন্দ করেন, এই যে দেখেন আরো অনেক অনেক কালার কম্বাইন আছে, প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা।
লাইট কালার গুলো আছে। ও
মাত্র 800 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 800 টাকা করে,
100% লেদারের মধ্যে থাকবে, সাইজেস থাকবে 40 থেকে 43 পর্যন্ত। পরে আমাদের ঢাকায়া ভাইদের জন্য ফুল হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এগুলো নিতে পারবেন আপনারা।
তারা এটা নিতে পারেন।
সাইজেস অ্যাভেলেবেল আছে এগুলোতে।
আচ্ছা,
এই দেখেন আরো কালেকশন আছে, এই প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা করে।
ওকে, কম্বাইন কালার 800 টাকা করে মাত্র।
এই দেখেন মাত্র 800 টাকায় এই ধরনের চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ও জোস,
100% লেদারের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। ফুল ব্ল্যাকের মধ্যে যারা পড়তে চান আর কি তাদের জন্য।
খুবই ফুল ব্ল্যাকের ভিতরে।
তো যাদের যাদের যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারতেছেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই থাকবে একদম 100% লেদার ম্যাটেরিয়ালের,
একদম হোম ডেলিভারি, একদম 100% leather material. Okay,
হ্যাঁ লেদার দ্বারা তৈরি করা। এই দেখেন লোফার কাট হাফ শু,
loafer cut 800। ওকে,
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
আচ্ছা, ওকে,
এই ধরনের আরও প্রোডাক্ট কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের, ভিডিওটা দেখতে থাকেন ধৈর্য ধরে। এই যে ক্যাজুয়ালগুলো দেখাই আমি এখন, ক্যাজুয়ালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় ভাই।
ক্যাজুয়াল গুলো দেখবো। ওকে, এগুলো মাত্র 1000 টাকা করে।
একদম মানে যতটুকু পারছি কমায় দিছি ভাই।
ভাই এটার প্রাইস ছিল কত?
এটা প্রাইস ছিল ভাই আমাদের লাস্ট প্রাইস ছিল 1650 টাকা, এখন ডিসকাউন্ট মাত্র 1000 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
1650 টাকা, সেখান থেকে 650 টাকা কিন্তু ডিসকাউন্ট চলে, মাত্র 1000 টাকা করে। ওকে
এই পূজার অফারে 1000 টাকা করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরও অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এই প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট সহ আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
ওকে, হ্যাঁ, মাত্র 1000 টাকা। ওকে, আচ্ছা,
জি ভাই, এই দেখেন কালারের শেষ নাই, আসবেন দেখে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায় প্রোডাক্টগুলো।
এই যে
তবে আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন, সাইজ আপনার আছে কিনা এটা জেনে পরে আসার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে, রাইট। ওকে,
আর আমাদের এখানে কিছু বুটস আছে যেগুলো আপনারা পেয়ে যাবেন আজকে ভিডিওতে 1500 টাকায়,
আচ্ছা, এগুলো পাওয়া যাবে হচ্ছে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা করে। জি ভাই, এই দেখেন, এই দেখেন 1500 টাকা করে পেয়ে যাবেন এই ধরনের বুটগুলো মাত্র 1500 টাকা।
ওকে, ও মাত্র 1500 টাকায়। ওকে, আচ্ছা, চাকা বুটো আছে।
এখানে আরও আছে চাকা বুটও আছে, চাকা বুটও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
ওকে, মাত্র 1500 টাকায়। ওকে, ঠিক আছে।
জি ভাই। আর আমাদের যে সবচাইতে বড় ধামাকা অফার যেটা হচ্ছে 700 টাকায় লোফার পেয়ে যাচ্ছেন 100% লেদারের মধ্যে। এই লোফার
মানে ভাবা যায় যে 700 টাকায় আপনারা লোফার পেয়ে যাচ্ছেন, 100% চামড়া তাও।
তাও আবার 100% চামড়া। আর ফ্লেক্সিবিলিটি যদি দেখাই, এই দেখেন খুবই ফ্লেক্সিবল জুতা এগুলা, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে, এই দেখেন।
ওকে, রাইট।
আর ব্ল্যাক কালারের মধ্যে কালেকশনের ভাই শেষ নাই, দেখেন
আচ্ছা, ব্ল্যাক কালারটা হচ্ছে পছন্দের শীর্ষে থাকে, রাইট।
এই দেখেন একদম মোড়ায় ফেলছি, কোনো সমস্যা নাই। আর এই জি ভাইয়া, এবং প্রত্যেকটা জুতার নিচে কিন্তু আপনি স্টিচিং দেখতে পারবেন।
আগের জুতো আগের জায়গায়। আচ্ছা,
মাত্র 700 টাকা করে থাকবে এই প্রোডাক্টগুলো।
ওকে, আমরা আসলে প্রত্যেকটা ধরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো না, বাট কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
100% লেদারের লোফারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। জি ভাইয়া, হ্যাঁ এখান থেকে ভাই সব দেখানো সম্ভব না।
দেখেন, মানে
মাত্র 700 টাকার লোফার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেরকম পছন্দ হয় অথবা চেষ্টা করবেন এই লোফারগুলো যারা নেবেন দোকানে এসে নিতে, যেহেতু অফারে দিয়ে রাখছি অনেক প্রোডাক্ট তো ভাই দেখা যায় এখানে মোটামুটি 150-200।
হ্যাঁ, তাহলে ভালো হবে আসলে। আমি একটু স্লাইড শো দেখিয়ে দিই আপনাদেরকে যে র্যাকগুলা, এই যে দেখেন এইখানে আপনার কালেকশন গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আছে। তার নিচের শাড়ি যদি দেখাই, দেখেন
প্রত্যেকটা 100% লেদার মেটেরিয়াল। হ্যাঁ,
100% লেদার ম্যাটেরিয়াল এবং সাইজ ভাই হচ্ছে কি অ্যাভেলেবেল আছে, মোটামুটি সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবল আছে, মোটামুটি নিতে পারবেন।
আর আপনাদেরকে বলবো শপে আসেন, কারণ এত এত কালেকশন দেখেন কতগুলো কালেকশন, 1 2 3 4টা র্যাক ভর্তি কিন্তু হচ্ছে 700 টাকা।
অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের ফর্মালের কালেকশনগুলো আসাদ ভাই আজকে ভিডিওতে 1000 টাকা করে দিয়ে দিচ্ছি।
ওকে, 1000 টাকা ফর্মাল।
1000 টাকা ফর্মাল শু 1000 টাকা।
ওকে,
এই দেখেন কয়েকটা কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 1000 টাকা পাওয়া যাচ্ছে।
এই দেখেন মাত্র 1000 টাকা থাকবে এগুলো। এই দেখেন 100% লেদারের মধ্যে থাকবে, টিপিআর সোল দেওয়া আছে, খুবই প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, মাত্র 1000 টাকা।
আচ্ছা, ও
পরে আমাদের স্যান্ডেল কালেকশন এগুলো আছে কিছু একটু প্রিমিয়ামের মধ্যে, যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 800 টাকায়
মাত্র 800 টাকা, আগে 1200-1300 টাকা বিক্রি করছে।
বিক্রি করা হয়েছে। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দুই ফিতার স্যান্ডেলগুলো ভাই পানিতে ভিজায়া পড়তে পারবেন ভাই, তাও গাম ছুটবে না।
হ্যাঁ, তার মানে হচ্ছে যারা নামাজ পড়েন, ওযু করেন, মানে তারা হচ্ছে রাফ ইউজ করতে পারবে।
পানিতে ভিজায় এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, গাম টাম ছুটবে না, 100% লেদার ম্যাটেরিয়াল।
ওকে,
এবং এই প্রোডাক্টগুলো পেয়ে আছেন 500 টাকায়, 500 টাকায়
500 টাকায়, মানে স্যান্ডেল পাওয়া যাচ্ছে মাত্র 500 টাকায়, অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া, জি ভাই 500 টাকায় রাফ ইউজ করতে পারবেন।
ওকে, এবং রাফ ইউজ করতে পারবেন আপনারা।
এই দেখেন নাগরা কালেকশন আছে, জামাই জুতা, এগুলো আপনারা,
ও জামা জুতা, এটা সামনে অনেক চলবে, সামনে শীতের সিজন আসতেছে।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা। ও
100% লেদার, সোল আপার সব লেদার, সম্পূর্ণ চামড়ার, সম্পূর্ণ চামড়ার।
সম্পূর্ণ লেদার, এটা সম্পূর্ণ কমপ্লিট লেদার।
এই ধরনের প্রোডাক্টগুলো যারাই চাচ্ছেন যে পারচেস করবেন, আমাদের শপ ভিজিট করতে পারেন।
ওকে, হ্যাঁ,
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex মার্কেটের দ্বিতীয় তলায় 83 এবং 84 নম্বর শপে আসলে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। হাতে আরও দুইটা প্রোডাক্ট আছে যেগুলা ইনসোলগুলো ডক্টর ইনসোল দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা করে।
এগুলা কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি, এমন না যে মানে আমাদের বিক্রি করে অনেক বেশি লাভ হচ্ছে বা এরকম কিছু, জাস্ট অফারের জন্য দিয়ে দিলাম, পূজার অফার।
ওকে,
আর এই অফারটা থাকবে আমাদের এই মাস পর্যন্তই।
মানে পূজার যতদিন আর কি।
আজকে 21 তারিখ, আপনারা 1 তারিখ পর্যন্ত এই অফারটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
তো
ও তার মানে হচ্ছে বেশি দিন না, আপনার অবশ্যই খুব দ্রুত চলে আসেন eco pair.
খুবই দ্রুত চলে আসার চেষ্টা করেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।